নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সুপ্রিয়া ইউটিউব চ্যানেলে তোমাদের সকলের স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকের নিউ ব্লগটি আমি শুরু করতে চলেছি। তো দেখো, এখন তো শীতের মরশুম চলেই এসেছে, সেই জন্য চলে এসেছিলাম শীতের পোশাকের মেলাতে। তো মেলাতে এসে দেখি ভিড় ছিল খুব হালকা টাইপের। তো আমরা চলে এসেছিলাম কিছু জিনিস কেনাকাটার জন্য। কারণটা হচ্ছে কি বলতো, কারণটাই ছিল পঁচিশে ডিসেম্বর সান্তা গিফটের জন্য। তো তাই গিফট দেওয়ার জন্য কী নেওয়া যায় ছেলেদেরকে, সেই জন্য চলে এসেছিলাম মেলাটাতে। তো শীতের শীতকাল, তাহলে শীতেরই কিছু দেওয়ার জন্যই প্ল্যান করছিলাম, কিন্তু এতটাই মেলাতে দাম, কোনোটাই পনেরোশো ষোলোশোর নিচে কিন্তু কিচ্ছু নেই। তাই অতটা নেওয়া আমার আয়ত্তের বাইরেই ছিল, সেই জন্য কি আমি কিছুই নিতে পারিনি। তার তা সত্ত্বেও আমি গেছিলাম, সব দোকানগুলোয় ট্রাই করেছিলাম যে কী নেওয়া যায়, দেখা যাক যদি আমার আইটেমের মধ্যে কিছু পাই তো ছেলেদেরকে গিফট করব বলে। কিন্তু সব মেলাটাতে ঘুরে দাম জিজ্ঞাসা করে সব কিছু নামিয়ে আমার দামের মধ্যে কিন্তু আমার কুলায় না, সেই জন্য কিন্তু আমি আসিনি। তারপর চলে গেছিলাম স্টাইল বাজার। তো স্টাইল বাজারে গিয়ে আবার কি সমস্যায় পড়লাম সেটা দেখো। তো স্টাইল বাজারে যেখানে গেলাম ওখানে গিয়ে তো তোমাদেরকে ভাবলাম পুরোটাই স্টাইল বাজারের ভেতরটা শেয়ার করব, কিন্তু সেখানে তো ভিডিও অ্যালাউ ছিল না, তাই কিছুটা করেই আমাকে অফ করে দিতে হয়েছিল। আর স্টাইল বাজার থেকেই আমি ছেলে আর মেয়ের জন্য গিফট কিনে নিয়েছিলাম। তো কী কিনেছিলাম সেটা তো এখানে আপডেট দিতে পারবো না, সেটা তোমাদেরকে দেখার জন্য নেক্সট ভিডিওতে যেতে হবে। তো চলো এখনকার মতন ভিডিওটা tata, love you my all friend.